এই পানির ট্যাঙ্কি তো করাইছেন বাবাজান, দেখা গেল যে এই পানির ট্যাঙ্কি কাইত হয়ে গেছে একদিকে। তখন এই বাবাজান ইমাম হুজুরকে ধরে এই পানির ট্যাঙ্কিটা কিভাবে যেন সোজা করে ফেললেন। ওখানে জলসা মোবারক হইতো। তা উনি আর কি ওই ইমাম হুজুর মানে আত্মগোপন, মানে ওই বাড়ির উঠানের উপর দিয়ে ছোট ছোট পা ফেলা যাচ্ছেন, মানে একটু দৌড়ো না হাঁটাও না, মানে বোঝা যাচ্ছে যে উনি আত্মগোপন করতে চাচ্ছেন আর কি। তা আমি চিন্তা করতেছি যে বাবা যদি আমার বাড়ি থাকে তাহলে যতদিন তা আমার জমা জমি যা আছে সব বিক্রি করে হলো বাবাকে আমি আমার এলাকা বা আমার বাড়িতে রাখবো। তো ওই বা যে ঘরে আমরা জলসা মোবারক করতাম ওই ঘরে একটা চেয়ার ছিল, ওই চেয়ারের মধ্যে ওনাকে বসাইয়া ওনার কদম মোবারক ধরে, মানে ওনার কদম মোবারক যে চুমা খাইয়া আমি কদম মোবারক ধরা আছে, আমি চেহারা মোবারকের দিকে তাকাই দিই সুফি সম্রাট বাবাজান।
ইমাম হুজুরের আসলে অনেকগুলো ঘটনা আমরা শুনলাম, যেগুলো অনেক কিছু এর মধ্যে কিছু আসছে অন্য ভাইদের আলোচনা আসছে, আবার কিছু একদম নতুন নতুন নতুনভাবে আমরা পেয়েছি যেগুলো আগে কখনো শুনিনি। আচ্ছা, এই ওখানে তো আপনার বাবাজানের প্রসঙ্গ, অর্থাৎ ইমাম আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ হুজুর কেবলাজানের প্রসঙ্গ বারবার আসছে, যেহেতু উনি ওই দরবারের প্রধান খাদেম বলেন, প্রধান ওলামা মিশনের প্রধান বলেন, মানে সার্বিক সকল কিছুর দায়িত্বে তো উনি ছিলেন।
হুম
ওনার সঙ্গে আপনার স্মৃতিচারণটা জানতে চাচ্ছি, মানে ওই দরবারে থাকা অবস্থায় ওনার সঙ্গে আপনার হৃদ্যতা কেমন ছিল, বা তার সঙ্গে আপনার কথাবার্তা কি হয়েছিল, বা তাকে কেমন দেখেছিলেন?
ধন্যবাদ। আমি প্রথম যখন চন্দ্রপাড়া যেদিন যাই সেদিন কিন্তু আমি বাবাজানকে ততটা আমি বুঝতে পারিনি। বুঝতে পারিনি বলতে উনি যে ইমাম হুজুরের যে মেয়ের জামাতা, এটাই তো আমি প্রথম দিন বুঝতে পারিনি। প্রথম দিন টার্গেট ছিল আমাকে ইমাম হুজুরের প্রতি, মানে আমার নজর ছিল ইমাম হুজুর। তবে এরপরে আমি তো প্রথম দিন হয়তো একদিন থাকি হয়তো চলে আইছি, পরবর্তীতে যখন আমি চন্দ্রপাড়া নিয়মিত যাওয়া শুরু করলাম তখন দেখতাম যে ইমাম হুজুরের পাশে এমন একজন ব্যক্তি, তার চেহারা মোবারকের দিক তাকায় থাকতে মনে চাইতো, মানে ওনার চেহারা মোবারক এত সুন্দর, আমি ওনার চেহারা মোবারকের দিক তাকায় থাকতাম। পরে যখন আস্তে আস্তে জানতে পারলাম যে উনি ইমাম হুজুরের মেয়ের জামাতা আমাকে দুলাভাই, তখন আস্তে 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 ওনার সঙ্গে আমার পরিচয় হইতে লাগলো আর কি, পরিচয় হইতে লাগলো। তা ওনার একটা জিনিস আমি দেখতাম বাবাজানের সুফি সম্রাট বাবাজানের ওই দরবারে একটা জিনিস আমি প্রথম থেকে লক্ষ্য করছি, সেটা হলো উনি সাধারণ জাকেরদের সঙ্গে মিশে থাকতে ভালোবাসতেন। উনি যে এত বড় একজন মহামানব হবেন বা ওই দরবারের উনি যে ওনার চন্দ্রপুর ইমাম হুজুরের মেয়ের জামাতা, তো উনি তো আমার আগের তরিকা নিচ্ছেন আরো চার বছর আগে। আমি তো আটাত্তর সালে, উনি চুয়াত্তর সালে, তো চার বছর ওই দরবারে উনি চার পাঁচ তিন চার বছর তো ওনার দরবারে হয়ে গেছেন। সেই হিসেবে উনি ওই দরবারের যে একজন প্রধান ব্যক্তি হইয়া ও ওইভাবে উনি চলাফেরা করতেন না। উনি সাধারণ একটা জাকেরদের সঙ্গে মিশে মানে সবসময় কাজের উপরেই থাকতেন। আমি দেখতাম যে বাবাজান থাকতে তো ইমামতি আর কেউ করতো না, বাবাজানই কিন্তু ইমাম, সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী বাবাজান উনি কিন্তু ইমামতি করতেন মসজিদে, অন্য কোনো আলেমরা ইমামতি করতো না। অন্য আলেমরা ইমামতি করতো যখন বাবাজান দরবারে না থাকতেন, সুফি সম্রাট বাবাজান না থাকতেন, তখন উনি ইমামতি করতেন। তো উনি করতেন কি, নামাজ পড়াইয়া যখন ফায়েজ বাতাইতেন, টাইম পাইতেন ফায়েজ বাতাইতেন, আর যখন টাইম পাতাই পাইতেন না, ওনার কাজ থাকতো বাইরে, তখন উনি চলে যাইতেন নামাজ শেষ ইমাম হুজুরের পরপরই উনি বের হয়ে যাইতেন। কিন্তু উনি যাওয়ার সময় ওনার যে ওই সাধারণ যে একটা পাঞ্জাবি আর মাথার টুপিটা, এটা মাইকের স্ট্যান্ডের সাথে বাঁধাইয়া থুয়ে যাইতেন, ওইটা ওইখানেই থাকতো। মানে উনি ঢুকে ওই পাঞ্জাবিটাকে পরতেন, আবার নামাজ শেষে ওইখানে ঝুলে রেখে যাইতেন। মানে সবসময় কাজের উপরেই থাকতেন। আর ওই জাকিরদের সঙ্গে যে এইটা আমি দেখছি ওনার একটা গুণ। আর উনি সবসময় চাইতেন যে ওনার মুর্শিদকে কিভাবে হাইলাইট করা যায়। এইটা হলো সুফি সম্রাট সাধারণ ওই বাবাজানের সবচেয়ে প্রধান,
মিশন অ্যান্ড ভিশন ছিল তার।
হ্যাঁ, যে কিভাবে ওনার মুর্শিদকে হাইলাইট করা যায় আর কি। শুধু মুর্শিদকে না, মুর্শিদের পরিবার, মুর্শিদের দরবার, জায়গা, সম্পত্তি, ইভেন পুরা গ্রাম কিভাবে ওই দরবারটাকে সারা জগতের মানুষের কাছে আলোকিত করা যায়, এই চিন্তায় উনি বিভোর ছিলেন এবং সেই কাজে তিনি মানে ব্যস্ত থাকতেন আর কি। ওই দরবারে মনে করেন যে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ আনার ব্যবস্থা করলেন, তারপরে সাইডে রাস্তাঘাট উন্নয়ন করলেন, তারপরে ধানের মিল করলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, হাসপাতাল করলেন এবং পানির ট্যাঙ্কি করলেন। তো তো পানির ট্যাঙ্কি করার সময় একটা ঘটনা বলি। এই পানির ট্যাঙ্কি তো করাইছেন বাবাজান, পানির ট্যাঙ্কি তো বাবাজান করাইছেন আর তা এখন হ্যাঁ, সুফি সম্রাট বাবাজান মানে পরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে উনি করছেন, কাজ বাজ তো করছে, টাকা পয়সা ম্যানেজ করে কেনছে।
বাবাজান বলতে সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী হুজুর।
এই পানির ট্যাঙ্কিটা যখন কমপ্লিট হলো, তখন দেখা গেল যে এই পানির ট্যাঙ্কি কাইত হয়ে গেছে একদিকে।
এরকম একটা কথা আসলো যে দিয়ে কাত হয়ে গেছে আর কি। তো এটা নিয়ে বাবাজানের বিরুদ্ধে ভীষণ একটা সমালোচনা শুরু হয়ে গেল আর কি। সমালোচনা শুরু হয়ে গেল। তো তখন বাবাজান যখন সুফি সম্রাট বাবাজান যখন সফর থেকে চন্দ্রপাড়া দরবারে আসলেন, তখন ইমাম হুজুর বিষয়টা নিয়ে ওনার সঙ্গে আলাপ করলেন যে পানির ট্যাঙ্কি নাকি একদিক কাত হয়ে গেছে, তো কিভাবে করলেন এইটা এই। তখন এই বাবাজান ইমাম হুজুরকে ধরে এই পানির ট্যাঙ্কিটা কিভাবে যেন সোজা করে ফেললেন, মানে পরে পানি দিয়ে উপরে যাইয়া বললে যে কিভাবে তাহলে কোন দিক কাইত হয়েছে, মানে ইমাম হুজুর এবং বাবাজান দুইজনে আলাপ আলোচনার মধ্যে এটা কিভাবে যেন ওনারা দুইজন সলিউশন করে ফেললেন। এবং চ্যালেঞ্জ করা হলো বা পরীক্ষা করার জন্য উপরে গিয়ে পানি ছাড়া হলো, তাকে পানি পানি ঢাললে তো বোঝা যাবে যে কোনো দিক কাত হয়েছে কিনা।
যে কো- কোনো দিক বাঁকা কিনা,
পরে দেখা যায় না সব সমতল, কোনো দিক কাত হয় নাই, এটা ওনারা দুইজনে সারিয়ে ফেললেন আর কি। ইমাম হুজুর ইমাম হুজুর যে পর্দা করছেন বুধবারের দিন, ওনাকে রোজা মোবারকে রাখা হয়েছে শুক্রবার দিন, আর আমি খবর পাইছি রবিবার দিন। পরে আমি গেলাম বাবাজানের কাছে, সুফি সম্রাট বাবাজানের কাছে গেলাম, তখন তো দুলাভাই ডাকি তখন। জিজ্ঞেস করলেন যে আপনি ওই সময় আসেন নাই? আমি যে আমি তো খবর পাইনি, আমি তো রবিবার দিন, আমি এই যে আজকে আমি খবর পাইছি, আমি তো খবর জানি না, আমাকে কেউ বলে না, আমার এলাকায় কোনো জাকেরও নাই, জানে না। তো চন্দ্রপাড়ার দরবারের কার্যক্রম বাবাজানের, সুফি সম্রাট বাবাজানের একটাই চিন্তা ভাবনা ছিল কিভাবে ওনার মোর্শেদকে মানে হাইলাইট করা যায়, মানে জগৎবাসীর সামনে ওনার যে মান সম্মান ইজ্জত, এত বড় একজন আল্লাহর ওলি,
মানে ওরা সম্মান কিভাবে আরো বিকশিত করা যায়,
হ্যাঁ এত বড় একজন আল্লাহর ওলি অজপাড়া গ্রামে যে উনি আছেন, ওনাকে কেউ চিনতে পারতেছে না, সবাই সুলতান মৌলবী সুলতান মৌলবী বলে ডাকে আর কি। তো বাবাজানের কাছে তো এগুলো মোটেই ভালো লাগতেছে না। আর ওই যে বাবা চন্দ্রপুরীর যে সাত বছর আট বছরের স্বপ্ন যে এগুলি তো বাবাজান জানছেন, এগুলির সূত্র ধরেই ইমাম হুজুরকে মানে যথাযথভাবে যথাস্থানে মানে যথাস্থানে নিয়ে যাওয়ার জন্য উনি কার্যক্রম, ওনার এই যে কাজটাই ছিল বেশি। এমনি তো দরবারে কাজকর্ম সাধারণ জাকেরের সঙ্গে করছেন। একবার ওই যে উনিশশো একাশি সালে এটা আমাদের ফরিদপুরে একটা বন্যা হয়ে গেল, আমি আসলাম, দেখি যে বাবাজান নিজে ওই মাটি কাটিয়ে দিচ্ছেন, ওরা আমার সামনেও একটা পাথর সরালেন। ইমাম হুজুর বললেন যে এই পাথরটা সরান, পাথরটা সরান, এটা বাবাজান ধরলেন, আবার আমিও ধরলাম, দুইজন সরাইলাম। মানে এরকম সাধারণ জাকেরদের সঙ্গে কাজ হয়। কিন্তু সুফি সম্রাট বাবাজানের মেইন যে এটা ছিল সেটা হলো ইমাম হুজুরকে যথাযথভাবে মর্যাদা জগৎবাসী জানে।
তার পরিচয়টা জগৎবাসীর কাছে উন্মোচন করা।
হ্যাঁ হ্যাঁ। তো আমি তো গেছি উনিশশো আটাত্তর সালে, আমি যখন গেছি তখন থেকে আমাকে বলতে হবে। তো উনিশশো আটাত্তর সালে আমি দেখলাম যে প্রথমে ওনাকে জামানার মুজাদ্দেদ ঘোষণা করা হলো আটাত্তর সালের ওরসে, আনুষ্ঠানিকভাবে ইমাম হুজুরকে মুজাদ্দেদ ঘোষণা করা হলো।